আন্তর্জাতিক বাণিজ্য নগরী চ্যাংড়াবান্ধার আইসিপি জিরো পয়েন্ট হয়ে ভুটান ও স্থানীয় মিলিয়ে প্রায় দুশো থেকে তিনশো বোল্ডার বোঝাই ট্রাক প্রত্যহ বাংলাদেশে প্রবেশ করে। পাথর রপ্তানির প্রসঙ্গে পূর্বে প্রশাসনিক বৈঠকে স্থির হয় যে পাথর বোঝাই প্রত্যেক বাংলাদেশগামী ট্রাকের পাথর বা বোল্ডার ট্রিপল বা প্লাস্টিক দিয়ে বেঁধে তারপর বাংলাদেশে প্রবেশ করবে। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রশাসনের নাকের ডগা দিয়ে ত্রিপল দিয়ে মোড়া ছাড়াই উন্মুক্তভাবে বোল্ডার বোঝাই করে পণ্যবাহী বিভিন্ন ট্রাক চ্যাংড়াবান্ধা জিরো পয়েন্ট সীমান্ত হয়ে বাংলাদেশে প্রবেশ করছে। চ্যাংড়াবান্ধা বাইপাস থেকে জিরো পয়েন্ট যেতে এই রাস্তার মধ্যেই পড়ে চ্যাংড়াবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও চ্যাংড়াবান্ধা উচ্চ বিদ্যালয়। ব্যস্ততম এই রাস্তায় এভাবে উন্মুক্তভাবে পাথর নিয়ে গেলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু প্রশাসন কেন নির্বিকার উঠছে প্রশ্ন। এই বিষয়ে মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায়কে এই বিষয়ে অবগত করা হলে উনি সীমা সমাচারকে বিষয়টি খোঁজ খবর নিয়ে দেখছি বলে জানান।
नमस्कार दोस्तों, मैं संतोष कुमार शर्मा अभी चंगड़ाबांधा बॉर्डर से न्यूज रिपोर्टिंग कर रहा हूं। चंगड़ाबांधा एक अंतर्जातिक आयात निर्यात का वाणिज्य केंद्र है और विदेशी पर्यटक का आगमन केंद्र है। चंगड़ाबांधा बॉर्डर से जो आयात निर्यात की जो गाड़ियां जाती है, सबसे बड़ी समस्या है कि चंगड़ाबांधा के आसपास के विभिन्न इलाका से जो गाड़ियां ट्रक के अंदर में पत्थर लोड कर आती है, वो कुछ ओवरलोडिंग पत्थर भी होता है। बहुत समय बहुत ट्रक मालिक ने तिरपाल लगाते हैं, बहुत ट्रक मालिक तिरपाल नहीं लगाते हैं, वो पत्थर रोड के ऊपर में गिर जाते हैं। आए दिन कई बड़ी बड़ी यहाँ पे दुर्घटना घट चुकी है। कई बार प्रशासन ने इसकी जानकारी दे दी है, उसके बाद भी ट्रक मालिक इसके ऊपर में लापरवाही कर रहे हैं। इधर में चंगड़ाबंधा के इलाका के कुछ वासी ने कुछ बिहार के पुलिस प्रशासन को और महकुमा शासक को जानकारी इस चीज की दी है। इधर में माथाभांगा के एडिशनल एसपी Sima Somachar को जानकारी दी है। उन्हें कहा जो ट्रक मालिक जो इस ऊपर में तिरपाल वगैरह नहीं लगेगा और कानून का उल्लंघन करेगा, उसके खिलाफ में मैखरीगंज की थाने की पुलिस हमें उस पर सख्त कार्रवाई करेंगे। और क्या कहते हैं बांग्लादेश जाने वाले एक ट्रक चालक, मैं आपको उनका भी एक वक्तव्य सुनाने जा रहा हूं। चंगड़ाबंधा सीमा से संतोष कुमार शर्मा, Sima Somachar। কি নাম ড্রাইভার আপনার?
মোহাম্মদ রুবেল,
বাড়ি কোথায়?
বাড়ি পানিশালা অঞ্চল,
গাড়ি কোথায় নিয়ে যাবেন?
বাংলাদেশ।
কার মাল লোড করছেন?
মাল তোমার এই যে রাকেশের বেডে লোড করছি
কোন রাকেশ?
পাম্পের।
সিএনএফ কে?
জেনে ওটা তো এখন বলতে পারবো না আমি কে চালান পাস করছে, আমি তো গাড়িতে ছিলাম। আমি এটা ফার্স্ট টিপ নিয়ে যাচ্ছি তো লোকাল
কত নম্বর কত নম্বর কাউন্টার?
কাউন্টারে, ওটা বলতে পারবো না।
আপনার গাড়িতে কি নিয়েছেন?
পাথর আছে।
পাথর যে নিয়েছেন, বড় বড় পাথর আপনার গাড়িতে, তার তিরপল লাগান নেই কেন?
তিরপাল ওখানে বেটে লেবার আছে, ওখানে লাগায়, এখন কী করবো, লাগাই দেয়নি।
কেন লাগান নাই?
তিরপাল বেটে বেটে লাগায় তো, ড্রাইভার লাগায় না, আমি লাগাই নাই, ওখানে লাগাই দেয়নি। পরে চেক চেকিং টেকিং করলাম আমি ভালো করে, তিরপাল টিরপাল ওঠায়।
আপনার গাড়ি দিয়ে আপনার
এখন এখন তো পুরো করা চলতেছে না, ওই জন্য পুরো তিরপাল ওঠায় একটু চেক করে নিলাম।
আপনার গাড়িতে কোনো পাথর রাস্তা দিয়ে পড়ে কারো কিছু ক্ষতি হয় তো তো জিম্মাটা কে হবে?
না, ওইখানে ডালার থেকে মাল অনেক দূরে আছে তো, ডালার থেকে মাল অনেক দূরে আছে।
হ্যাঁ, অনেক দূরে আছে।
হ্যাঁ, মাল পড়বে না তো, ওইভাবে আমি নিয়ে আসছি, একটা মালও পড়বে না।
কোথা থেকে মাল নিয়ে আসছেন?
হ্যাঁ,
কোথা থেকে মালটা নিয়ে আসছেন?
কালকে লোড করছি পাম্প থেকে,
কোন জায়গা থেকে? পাম্পে কোন জায়গা থেকে?
পাম্পের যে ওই চেকপোস্টটা আছে ওইখান থেকে নিয়ে আসছি, ওইখানে বেড আছে।
দেখছেন তো আপনি পাথরের অবস্থা দেখছেন তো গাড়ির?
আর দেখছি আমি নিজে ওখানে লোড করে নিজে লোড করে নিয়ে আসছি, পাথরের ওখানে একটাও পড়বে না ডালা থেকে।
আর যে পাথর যে পড়বে নাকি আপনাকে সে বলে পড়বে?
না, আমি নিজে ওখানে তোমার দেখো ডালাতে কোনো পাথর আছে নাকি, আমি সব ওগুলো নড়াচড়া করে রেখে দিয়েছি। তারপরে আমি তিরপাল দেওয়া ছিল, তিরপালটা খুলে চেক করে নিয়েছি পুরো আমি।
কি নাম বলে আপনার?
মোহাম্মদ রুবেল।
ঠিক আছে, তুমি দেখো।